কমলা সাগর মন্ডল মথানী ককসরা পান্ডা ভারতীয় জনতা পার্টি ককসিস হল গজারিয়া কমিউনিটি হলো নখাসালত পান্ডা ককসা বিজেপি বেরাম রকনতি আসানি ককলাম পান্ডা মানজাকা ত্রিপুরা প্রদেশ বিজেপি আসফা রাজীব সিপাহি সিপাহিজলা জিলা পরিষদ সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত মন্ডল আচোফান চিত্তরঞ্জন দেব বিশালঘর ব্লক ভাইস চেয়ারম্যান সন্দেব বর্মা কমলা মন্ডল নি প্রভারী বিপ্লব চক্রবর্তী যুব সংগঠন বিখাস্ত আচোফান দীপতনু দাস কচা মন্ডল আচোফান সুবীর চৌধুরী খবর নিরাপব হেন প্রদেশ বিজেপি আসপং আসর জনতা কততি সভা শাখা ককলাম নরখ কেবংনি রাখনতে হিন ব শাখা হদারস লাজনি বিভাগে বাইথাননি মানবেরি কামনি বিভাগে কাম প্লাজনি নাঙ্গনা তো আমাগো হেরি পেকি আমাদের যে রক্তে সেই যে আমরা সেই পথ না সেই সমাজকে পরিবর্তন এইটাকে সিদ্ধান্ত কিন্তু আমরা আসবো